নমস্কার, সবাই ভালো আছো এই কামনাতেই আজকের ভিডিও শুরু করছি। যেমনটা কথা ছিল ঠিক তেমনি গয়া কাশির বিস্তারিত ভিডিও নিয়ে আমি এসেছি। আমি পাহাড়ি ত্রিপুরার ছেলে, তাই আগরতলা থেকে যাত্রাটা শুরু করছি। আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন। আগরতলা শিয়ালদহ ট্রেনের স্লিপার ক্লাসের টিকিট করি, যার মূল্য পার হেড ছশো চল্লিশ টাকা পড়েছিল। যাই হোক, মাকে সঙ্গে নিয়ে আমি ট্রেনে উঠি। আপার বার্থ আমি নিলাম আর লোয়ার বার্থটা মায়ের জন্য। নানান রকমারি খাবার খেয়ে দুপুরের ভাত নিয়েছি স্টেশন থেকে। ত্রিপুরার ছোট বড় অনেক পাহাড় বেয়ে অনেকগুলা সুড়ঙ্গ দিয়ে আসাম হয়ে শিয়ালদহে পৌঁছি। মাঝে মধ্যে ঝালমুড়ি ও রকমারি খাবার খেয়ে সময় কাটাতে হয়েছিল। এরই মাঝে মা ও মেয়ের যুগলবন্দিতে গাওয়া গান শুনতে পেলাম। প্রায় চার পাঁচ ঘন্টা পর সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ শিয়ালদহে পৌঁছই। তারপর শিয়ালদহ থেকে গয়া ট্রেন ধরি, যার নাম হলো Sealdah all S F express. প্রায় তিনশো কুড়ি টাকা করে পার হেড। ট্রেনে উঠে নির্ধারিত সিট ধরে শুয়ে পড়ি। মাঝে টিটি এলে টিকিট দেখিয়ে আবার ঘুমিয়ে যাই। সকাল সকাল গয়া স্টেশনে পৌঁছি। তবে প্রথম ইমপ্রেশনে স্টেশন মোটেও ভালো লাগেনি, নোংরায় ভরা চারদিক। স্টেশনে পৌঁছবার আগেই ফল্গু নদীর দেখা পাওয়া যায়, যেখানে বসে পিণ্ডদানের কাজ করতে হয়। তারপর স্টেশনে একটা পুরোহিত ধরে তাদের আশ্রমে যাই, স্নান সেরে পিণ্ডদানের কাজ করে নিলাম। পিণ্ডদানের কাজটা একান্তই আমার মনে করি, তাই এটা আপনাদের কাছে উপস্থাপন করলাম না। তারপর বুধিগয়াতে গিয়ে জগন্নাথ মন্দিরে যাই। বন্ধুরা, ভিডিওটা অনেক বড় করতে চাইছি না, তাই আজ এ পর্যন্তই। কিছুদিনের মধ্যেই বাকি অংশটুকু নিয়ে আসছি। আজকের জন্য এখানেই থামলাম। অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে সাপোর্ট দেবেন। ধন্যবাদ।